ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, হসপিটাল এগুলো যে উদ্দেশ্যে বানানো হয়েছে, তুমি যদি সে উদ্দেশ্যে যাও কখনো আর্টিকেল বসাবা না। বাট তুমি অন্য কোনো উদ্দেশ্যে গেলে তুমি আর্টিকেল বসাবা। ইউনিভার্সিটিতে তুমি কোন উদ্দেশ্যে যাও? পড়াশোনা করার জন্য, কলেজে পড়াশোনা করার জন্য। বাট তুমি দেখো হসপিটালে কেন যাচ্ছ? একটা চিকিৎসা নেওয়ার জন্য, তাই না বলো? তো তুমি যদি এই উদ্দেশ্যে যাও তাহলে কোনো আর্টিকেল বসবে না। বাট তুমি যদি অন্য কোনো উদ্দেশ্যে ইউনিভার্সিটিতে যাও, হসপিটালে যাও, তাহলে ডেফিনেটলি সেখানে একটা আর্টিকেল বসবে। যেমন দেখো, I go to dash university to learn. ইউনিভার্সিটিতে আমি পড়াশোনা করার জন্য, যে উদ্দেশ্য তো ইউনিভার্সিটি বানানোর পড়াশোনা করানোর বা কি শেখানোর, তাহলে এটা কি উদ্দেশ্য ঠিক আছে, তার মানে এখানে কোনো আর্টিকেল বসবে না। আবার দেখো, he goes to dash university to meet with his grandfather. তুমি আমাকে বলো, ইউনিভার্সিটি কি বানানো হয়েছে কিছু মিট করার জন্য? মোটেই না। লার্ন উদ্দেশ্য কিন্তু হয় না, অন্য উদ্দেশ্যে গিয়েছে। তার মানে এটা হবে কি, I go to I sorry he goes to the university to meet with his, this is grandfather, not অন্য কিছু তোমাকে তুমি যেটা ভাবছো। সো I hope তোমরা বুঝতে পেরেছো, তাই না? খুবই সিম্পল। এই ধরনের কোয়েশ্চেন তোমরা ভুল করে থাকো কেন জানো? কনফিউশন, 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 because পরীক্ষা করবেই তোমাকে এভাবে। কোয়েশ্চেন যখন করবে তোমাকে কনফিউজড করার জন্য কোয়েশ্চেন করে। সো I hope তোমরা এর মনে এটা বুঝতে পেরেছো। সো তোমরা হচ্ছে এখন আমাদের যারা যারা আমাদের ব্যাচে ভর্তি হতে চাও, ডেফিনেটলি তোমরা হচ্ছে আমাদের ইনবক্স করো। দেখা হবে তোমাদের সাথে ইনশাল্লাহ। টাটা।